Goodbye 2024. Hello.
দেখছো?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? গত বছর 31st-এ আমরা ছিলাম খুলনাতে, আর এ বছরে আমরা আছি উল্লাপাড়াতে, মানে আমার বাবার বাসায়। গত বছর ছিলাম শ্বশুর বাসায়। তো 31st-এর প্রথম দিন, মানে 25-এর 1 জানুয়ারি, আজকে আমরা যাচ্ছি আমার বড় বোনের বাসায় পাবনা বেড়া উপজেলাতে। তো সুপ্রিয় দর্শক, চলুন দেখা যাক আমার বোনের বাসাতে গিয়ে আমরা কি কি করলাম। তো বোনের বাসাতে যাওয়ার পথেই হচ্ছে আমরা এখন কিনবো পাবনা বেড়া বাস স্ট্যান্ড থেকে। আমরা এখানটায় অনেক ফল আছে, ফল কিনবো, কারণ আমার বোন হচ্ছে আগে মিষ্টি খুবই পছন্দ করতো, কিন্তু সাম্প্রতিক ডায়াবেটিস ধরার জন্য সে কোনো মিষ্টি জাতীয় খাবার খাবে না। তো ওর জন্য ফ্রুটস কিনে নিচ্ছি। তো এখানটায় অনেক ধরনের ফ্রুটস ছিল, তার মধ্যে যে ফ্রুটসগুলোতে মিষ্টি কম, যেমন পেয়ারা, বরই, তারপরে আপেল, আঙ্গুর, এই টাইপের ফ্রুটসগুলো নিয়ে নিয়েছি। নিয়ে তো এখন আমরা যাচ্ছি আমার বড় বোনের বাসার উদ্দেশ্যে। তো সুপ্রিয় দর্শক, চলুন যাওয়া যাক। তো কথা বলতে বলতে আমরা আমার বোনের বাসায় চলে এসেছি। আসলে উল্লাপাড়া থেকে বেড়ায় আসতে গাড়িতে লাগে 45 মিনিটসের মতো। তো আমরা চলে এসেছি আর আমরা ওয়েট করছি মেন গেটটা খোলার জন্য। আর যেহেতু শীতের দিন, তো আমাদের আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছিল, মানে প্রায় 2টা বেজে গিয়েছিল। তো আমার বড় বোন খাবার টেবিলে সার্ভ করে দিয়েছে এবং আমাদের জন্য ওয়েট করছিল। আর ওরা খুবই টাইম মেনটেন করে খাবার খায়, দেখা যায় দুপুরের খাবার 1টা থেকে 1:30টার মধ্যে ওরা কমপ্লিট করে ফেলে। তো যাই হোক, খাবার যেহেতু রেডিই ছিল, আমরা একটু কুশল বিনিময় করে আমরা খাবার খেতে বসে গেলাম, কারণ বরপা তাড়া দিচ্ছিল যে শীতের দিন খাবার ঠান্ডা হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার বড় দুলাভাই ডাক্তার নাজমুল। বেড়াতে উনি খুবই প্রসিদ্ধ এবং পরিচিত, কারণ সবাই ওনাকে এক নামে চেনে, কারণ দুলাভাইয়ের বাসা এই বেড়াতে। তো যাই হোক, আমরা সবাই মিলে গল্প করছিলাম আর খাওয়া দাওয়াটা সারছিলাম। আর ছিল খাবারের পরে ডেজার্ট। ডেজার্ট তো খুবই মজার ছিল, নওয়াবি সেমাই, এটা আমার খুবই পছন্দ, আর বরপা এটা খুবই মজা করে রান্না করে। কিন্তু আমাদের পেট এতই ভরা ছিল যে আমরা স্পেশাল ডেজার্টটা খেতে পারিনি। তো আমরা বললাম ঠিক আছে, এটা আমরা পরে বিকালে নাস্তার সাথে খেয়ে ফেলবো। তো নাস্তাতে অনেক আয়োজন ছিল, ফ্রুটস ছিল, তারপরে সেমাই ছিল, মিষ্টি ছিল। আর এর মধ্যে আমার ছোটো খালা চলে এসেছিল আমাদের সাথে দেখা করতে। আমার আম্মারা তিন বোন, এটা হচ্ছে ছোটো খালা। তো হচ্ছে ভালোই হলো, খালাম্মার সাথে অনেকদিন পরে দেখা হলো, তো আমরা সবাই মিলে মজা করে নাস্তা করলাম।
আর খাওয়া শেষ হয়ে গেলে আমরা হচ্ছে সবাই মিলে ছাদে চলে গিয়েছিলাম, কারণ মুনিম বরপার বাসাতেও ছাদে আতশবাজি ফোটানোর জন্য ও আতশবাজি নিয়ে গিয়েছিল। তো আমরা সবাই মিলে ছাদে উঠলাম। খালাম্মা পাশে ছিল, নিনজা খালাম্মার ছোট ছেলে, আমার কাজিন, দুলাভাই, বরপা, আম্মা, আমরা সবাই মিলে ছাদে উঠে মজা করে আতশবাজি ফুটিয়েছিলাম। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল 2025 1st জানুয়ারির ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে পেজ শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউবে চ্যানেল দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আপনাদের সবার জন্য শুভকামনা। আর হ্যাঁ, আমার বোনের বাসাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। তো এই ভিডিওটি আপনাদের সাথে অন্য কোনো একদিন শেয়ার করব। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।